গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। এই যে চলে এলাম আমি রান্নাঘরে, সকাল বাজে সাড়ে সাতটা। রান্নাঘরে এসে এই যে এখানে আটা মেখে নিয়েছি, কয়েকটা রুটি করে নেব। আর এখানে আমি কেটে নিয়েছি আলু, রুটি আলু ভাজা করব। এগুলো খেয়ে আমার ছেলে মেয়ে স্কুলে যাবে। এই যে এখানে আমার আলু ভাজা রুটি রেডি। এই আলু ভাজা আর একটা রুটি আমি এখন খাওয়াবো আমার মেয়েকে। আর একটা রুটি খাওয়াতে গিয়ে আমার মেয়ের সঙ্গে আমার এখন যুদ্ধ করতে হবে। চলো মেয়ের সঙ্গে একটু যুদ্ধ করে আসি। যুদ্ধে হেরে গেছি না জিতে গেছি, আমি যুদ্ধ করে এসে তারপরে তোমাদেরকে বলবো। বলেছিলাম না যুদ্ধে হারি কিনা জিতি সেটা জানাবো। দুঃখের বিষয় হলো আমি যুদ্ধ করতে গিয়ে যুদ্ধে হেরে গেছি, আমি পারলাম না আমার মেয়েকে একটা পুরো রুটি খাওয়াতে। আমার ছেলে মেয়ে এখন স্কুলে চলে যাচ্ছে। টাটা বেটা, টাটা মাম্মা। এই যে ওরা স্কুলে চলে যাচ্ছে। চলো এবার রান্নাঘরে কি রান্না করবো তোমাদের দেখাচ্ছি। চলে এলাম রান্নাঘরে। এখানে আমার ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার চা। আর এখানে আমি কেটে নিয়েছি আলু, পাতাকপি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আলু শিম দিয়ে রান্না করব মাছ। মাছটার ঠিক নাম জানি না, জেনে বলবো মাছের কি নাম। হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে পাতাকপি। আর এই যে এখানে আছে শিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, আর এখানে আছে এই যে ভাত। এই যে এখানে আমি রেডি হয়ে গেছি দোকান যাবো বলে। বলো আমাকে কেমন লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো বলো। আর এই যে আমি দোকান থেকে বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে সোজা চলে এসেছি রান্নাঘরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো বলো। এই যে দোকান থেকে বাড়ি চলে এলাম, এখন বানাবো চাউমিন। আমার মেয়ে আবদার করেছে চাউমিন খাবে। এই যে চাউমিন এখানে ভেঙে নিয়েছি। আর এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এখানে চাউমিনটা সিদ্ধ করে চাউমিন করে তারপর আবার দেখাচ্ছি। এই যে এখানে চাউমিনটা সিদ্ধ হচ্ছে। এই যে এখানে আমার চাউমিন রেডি। কেমন হয়েছে বলো চাউমিনটা দেখে।